একজন পীরের ছেলে বলে দাবি করে, ফুরফুরা শরীফকে ঢাল করে রাজনীতি করে। বাচ্চা মেয়ে বিলকিস বেগম, সেই মেয়েটাকে 3 বছর ধরে তার সঙ্গে প্রেমের অভিনয় করলে। একজন হনুমান যে এখানে এসে তারা ধর্মের নাম করে ভোট নিয়ে পয়সা চানাচুর আবার 10 টাকা দাম, ওই 4 পয়সা খুদে পীরের সঙ্গে আমাদের লড়াই নয়, ওর নাম করে কেউ কোনো বক্তব্য রাখে। ডায়মন্ড হারবারে দাঁড়াবো। আরে সাপ খুলতে পার, কেঁচো খুলতে পারো না, সাপ খুলতে
তারা অনেকে আইএসএফ এ ভোট দেয়, কারণ তারা বুঝতে পারেনি যে এখানে যার এখানে সে ভোটে দাঁড়াচ্ছে আইএসএফ এর পক্ষ থেকে, সেই মুখ এবং মুখোশধারী একজন হনুমান যে এখানে এসে তারা ধর্মের নাম করে ভোট নিয়ে এই গোটা ভারতটাকে যে কলুষিত করবে, এটা তারা বুঝতে পারেনি। তাই তারা তাদের ভুলটা বুঝতে পেরে আজ তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। আমি সবাই মিলে তাদের জন্য একটা করতালি দেওয়ার জন্য অনুরোধ করবো, সবাই মিলে।
ভাঙড়ের 50 বছরের ইতিহাসে এত বড় মিছিল, নির্বাচনী মিছিল এর আগে কখনো হয়েছে বলে আমার অন্তত জানা নেই। আজ ভাঙড়ের যুব সমাজ, ছাত্র সমাজ, তরুণ সমাজ, ভাঙড়ের সাধারণ নাগরিক,
ভাঙড়ের সাধারণ নাগরিক আজ তারা এই মিছিলে পা মিলিয়েছে। আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা যারা আজকে পা মিলিয়েছেন আমার সঙ্গে হাত তুলে বলতে হবে, আমরা এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করতে পারবো তো? পিছনের দিকে হাত দেখতে পাচ্ছি না, ভালো করে বলতে হবে, লড়াই করতে পারবো? লড়াইটা আরো জোরদার করতে হবে আমাদের। আমরা মাঝের রাইটে একদিন মিছিল করতে একদিন গিয়েছিলাম একটা সভা করতে, 4টে লোক আছে এখানে সমাজ বিরোধী। আমি তাদের আজকে সতর্ক করে দিয়ে বলে যেতে চাই, মাঝের রাইটে আমরা গিয়েছিলাম মিছিল করতে, আপনারা তার পরদিন গোলাপ জল দিয়ে আমাদের পবিত্র পাটাকে শুনলাম ধুয়ে দিয়েছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের একটু বলে যাই, যদি মাঝের রাইটের কেউ যদি এই সভা শুনে থাকেন, আপনাদের যিনি 2021 সালে যিনি ভোটে দাঁড়িয়েছিলেন নওশাদ সিদ্দিকী, সেই নওশাদ সিদ্দিকী সম্পর্কে আপনাদের সকলের জানা আছে। একজন হুজুরির ছেলে বলে দাবি করে, একজন পীরের ছেলে বলে দাবি করে, ফুরফুরা শরীফকে ঢাল করে রাজনীতি করে। আমরা খুব ভালো কথা, আমরা সম্মান জানিয়ে বলছি, একটা বাচ্চা মেয়ে বিলকিস বেগম, সেই মেয়েটাকে 3 বছর ধরে তার সঙ্গে প্রেমের অভিনয় করলেন, শারীরিক সম্পর্ক করলেন, তার সঙ্গে কলকাতা অফিসে ডেকে ঘন্টার পর ঘন্টা কাটিয়েছিলেন, তাকে বিয়ে করবো বলে প্রতিশ্রুতি দিয়ে 3 বছর পরে তাকে প্রত্যাখ্যান করলেন। বিলকিস যখন থানায় গেল, কেস করল, আপনি 40 জন উকিল নিয়ে হাইকোর্টে গিয়ে জামিন নিলেন। এখনো পর্যন্ত আপনাকে থানায় গিয়ে হাজিরা দিতে হয়। একজন পীরের ছেলে, একজন হুজুর বলে দাবি করেন, একজন মুসলমান বলে দাবি করেন, একজন মুসলমানের আওলাদ বলে দাবি করেন, একজন পীরের আওলাদ বলে দাবি করেন। কোন পীরের আওলাদ এই কাজ করতে পারে? আমি এই প্রশ্নটা করতে চাই গোটা ভাঙড়বাসীকে, আমার ভাঙড়ের মা বোনেদের কাছে আমি প্রশ্নটা করে যেতে চাই আজকে। আপনারা কাকে ভোট দিয়েছিলেন? যে মায়ের সম্মান দিতে জানে না, বোনের সম্মান দিতে জানে না, যে বোনের সম্মান নিয়ে ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা করে, যে গোটা বাংলার মানুষের কাছে, মা বোনদের কাছে একজন কলঙ্ক জড়িত নায়ক, আজকে সে এসে ভাঙড়ের মানুষের কাছে বলছে আমাকে ভোট দাও। লজ্জা থাকা উচিত। আমি বলি আপনাকে, আরে বলেছিলে তো ডায়মন্ড হারবারে দাঁড়াবো, আরে সাপ খুলতে বা কেঁচো খুলতে পারো না, সাপ খুলতে যাও। হ্যাঁ কি তাই না? তাই বলছি, ঠিক বলছি তো? কেঁচো খুলতে পারে না, সাপ খুলতে যাচ্ছে, হেলে ধরতে পারে না, কেউটে ধরে। 4 পয়সা চানাচুর আবার 10 টাকা দাম। তোমার যদি বুকের পাটা থাকে, হিম্মত থাকে, সায়নী ঘোষের বিরুদ্ধে একবার দাঁড়াও, এখনো সময় আছে, জামানত জব্দ করে ছেড়ে দেবো। তোমার সংসার করছিলে সিপিএম এর সঙ্গে। সেই গ্রামে একটা কথা আছে, মেয়েদের একটা হস্তিনী বলে একটা জাত আছে, 4টে জাত, আমার মা বোনেরা কিছু মনে করবেন না, হস্তিনী, পদ্মিনী, দঙ্খিনী আর শঙ্খিনী। এ নওশাদ হলো হস্তিনী, এ কারোর সঙ্গে সংসার করা পার্টি নয়, এ সংসার করে না কারোর সঙ্গে। সিপিএম ওকে তালাক দিয়ে দিয়েছে, ডিভোর্স করে দিয়েছে। আর আজকের মহামিছিল বলছে ভাঙড়ে, ভাঙড়ে মানুষ ওকে তালাক দিয়ে দিয়েছে। এটাই হচ্ছে ভাঙড়ের মহামিছিল, এটাই হচ্ছে ইতিহাস তৈরি করলো ভাঙড়। ওই 4 পয়সা খুদে পীরের সঙ্গে আমাদের লড়াই নয়, ওর নাম করে কেউ কোনো বক্তব্য রাখবেন না। আমাদের লড়াই বিজেপির সঙ্গে, আমাদের লড়াই দাঙ্গাবাজদের সঙ্গে, আমাদের লড়াই মসজিদ মন্দির যারা ভাইয়ের তাদের সঙ্গে, আমাদের লড়াই যারা গোটা দেশ জুড়ে এনআরসি এর নাম করে হিন্দু মুসলমানকে ভাগ করতে চায়, আমাদের লড়াই তাদের সঙ্গে।